বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দুতে আবারও ইরান ও যুক্তরাষ্ট্র। পরমাণু কর্মসূচি নিয়ে দুই দেশের মধ্যে নতুন করে আলোচনা শুরু হতে যাচ্ছে। তবে এই আলোচনার ধরন ও সম্ভাব্য ফলাফল নিয়ে রয়েছে ভিন্ন মত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ঘোষণা করেছেন, যুক্তরাষ্ট্র ও ইরান সরাসরি পরমাণু আলোচনা করবে। তার ভাষায়, আমরা ইরানের সঙ্গে সরাসরি আলোচনা করতে যাচ্ছি এবং যদি তারা সমঝোতায় না আসে তবে তাদের জন্য তা হবে বিপজ্জনক। তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এই বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন, আলোচনা হবে পরোক্ষ এবং ওমানের মাধ্যমে পরিচালিত হবে। তিনি বলেন, আমরা ওমানে যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ আলোচনা করব। এটি আমাদের জন্য একটি সুযোগ, তবে একই সঙ্গে এটি একটি পরীক্ষা। এই বৈপরীত্যপূর্ণ ঘোষণাগুলো বিশ্ব সম্প্রদায়ের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করেছে। বিশেষজ্ঞদের মতে, ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে দীর্ঘদিনের অবিশ্বাস এবং অতীতের অভিজ্ঞতা এই বিভ্রান্তির মূল কারণ। দু হাজার আঠারো সালে ট্রাম্প প্রশাসনের চুক্তি থেকে সরে আসার পর সম্পর্ক চরমে পৌঁছায়। ইরানের দাবি, তাদের কর্মসূচি শান্তিপূর্ণ, কিন্তু পশ্চিমা দুনিয়া তাতে সন্দিহান। রাশিয়া এই উদ্যোগকে সমর্থন দিলেও ইসরায়েলের কড়া আপত্তি। ইরানের পরমাণু কর্মসূচি পুরোপুরি বন্ধ না হলে কিছুই চলবে না। বিশ্ব এখন তাকিয়ে, এই আলোচনা কি সমঝোতায় পৌঁছাবে, নাকি মধ্যপ্রাচ্য আবার অস্থিরতায় কাঁপবে?